বিয়ের প্রলোভন দিয়ে এক নাবালিকাকে দিনের পর দিন ধর্ষণ করেছে 48 বছরের এক বিবাহিত ব্যক্তি। তার নাম উত্তম বাল্মীকি। সে একজন গাড়ির চালক। গান্ধীগ্রাম শর্মাপাড়ায় সে বসবাস করে। নাবালিকা ধর্ষণের অভিযোগ দায়ের হয়, তাকে গ্রেফতার করেছে এয়ারপোর্ট থানার police.
গান্ধীঘাট শর্মাপাড়ার বাসিন্দা উত্তম বাল্মীকির বাড়ির পাশেই এক গরিব রিকশা চালক ভাড়া থাকেন। এই রিকশা চালকের স্ত্রী আবার রাজমিস্ত্রির জোগালের কাজ করেন। ধর্ষক উত্তম বাল্মীকি ওই রিকশা চালকের পাশাপাশি বাড়িতে থাকছিল বলে দুই পরিবারের মধ্যে অন্তরঙ্গতা তৈরি হয়। অন্তরঙ্গতা এতটাই গাঢ় হয়ে ওঠে যে ওই গরিব রিকশা চালকের সঙ্গে ধর্মের আত্মীয়তা তৈরি করে উত্তম। সে নির্যাতিতা নাবালিকার মাকে নিজের ধর্মের বোন বলে স্বীকার করে নিয়েছিল। উত্তম বাল্মীকির মেয়ে আর বিপ্লব দেবনাথের মেয়ে একসাথেই থাকে। গত পরশুদিন রাতে রিকশা চালক বাড়িতে তরল নেশার আয়োজন করে। এই আসরে উত্তম বাল্মীকিকে আমন্ত্রণ জানানো হয়েছিল। আসরে তরল নেশায় উত্তম বাল্মীকিও নেশাগ্রস্ত হয়ে পড়ে। নেশাগ্রস্ত হয়ে হঠাৎ সে রিকশা চালকের নাবালিকা কন্যাকে বিয়ে করবে বলে দাবি করতে শুরু করে। সেই সময় উত্তমের মুখে এই কথা শুনে রিকশা চালক এবং তার স্ত্রীর মাথায় আকাশ ভেঙে পড়ে। এরপরেই উত্তম ওই রিকশা চালকের নাবালিকা কন্যাকে দিনের পর দিন ধর্ষণ করেছে। এমনকি এই ধর্ষণের কথা লুকিয়ে রাখতে সে নাবালিকাটিকে সবসময় ভয় ভীতি প্রদর্শন করত। তার মাকে মেরে ফেলা হবে বলে সে হুমকিও দিয়েছিল, যার কারণে এই নাবালিকা তার মা বাবাকে বিষয়টি জানায়নি। কিন্তু ঘটনা জানাজানি হতেই নির্যাতিতার অভিভাবকরা এয়ারপোর্ট থানায় গিয়ে উত্তম বাল্মীকির বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ দায়ের করেন। পোস্কো আইনে মামলা লিপিবদ্ধ হয়। অভিযোগ নিয়ে উত্তম বাল্মীকিকে এয়ারপোর্ট থানা গ্রেফতার করেছে। নির্যাতিতার মা উত্তম বাল্মীকির উপযুক্ত শাস্তির দাবি তুলেছেন। Bureau report, Asian Times.